আরও একটা বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই বাংলা টেলিভিশনের ধারাবাহিকগুলির এই সারা সপ্তাহ ধরে যে তুল্যমূল্য লড়াই চলে টিআরপির ইঁদুর দৌড়ে, কে বা এগিয়ে যায় কে বা পিছিয়ে গেল সেটা জেনে নেওয়ার দিন। অক্টোবরের তৃতীয় সপ্তাহে টিআরপি ধারাবাহিকগুলির টিআরপি এই লড়াই তুল্যমূল্য হয়েছে। ধর এই ফলাফল বেরোতেই দেখা গেল যে সপ্তাহে বাজিমাত করেছে জি বাংলার পরিণীতা ধারাবাহিক 6.9 পয়েন্ট নিয়ে এই ধারাবাহিক শীর্ষে রয়েছে এ সপ্তাহে। পারুলের চরিত্রের দৃঢ়তা দর্শককে এমনভাবে ছুঁয়েছে যে দীর্ঘদিন পর আবারও টিআরপিতে ক্রমশ বাজিমাত করে চলেছে এই ধারাবাহিক। এবং দ্বিতীয় স্থানে উঠে এসেছে জিতু কামাল ও দিতিপ্রিয়া রায়ের অভিনীত ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার, zee Bangla 6.6 পয়েন্ট নিয়ে। গত সপ্তাহে ধারাবাহিক শীর্ষে উঠে এসেছিল, তবে এই সপ্তাহে জনপ্রিয় কিছুটা ভাটা পড়েছে। তবে সম্পর্কের জটিলতা আর আবেগের মিশেলে গড়াই গল্প ক্রমশই দর্শকের মনে আলাদা করে জায়গা করে নিচ্ছে। অপরদিকে তৃতীয় স্থানে উঠে এসেছে জি বাংলার ফুলকি 6.5 পয়েন্ট পেয়ে। মূলত গত কয়েক সপ্তাহ ধরেই লাগাতার প্রথম পাঁচে জায়গা করে নিচ্ছে নিয়মিতভাবে এই ধারাবাহিক। অপরদিকে চতুর্থ স্থানে যৌথভাবে রয়েছে ব্লুস প্রোডাকশানের দুটি ধারাবাহিক, জি বাংলার জগদ্ধাত্রী এবং star jalsa র পরশুরাম আজকের নায়ক, তাদের প্রাপ্ত নাম্বার 6.3 পয়েন্ট। অপরদিকে পঞ্চম স্থানে রয়েছে star jalsa র রাঙাবতী তীরন্দাজ ধারাবাহিকটি, যাদের প্রাপ্ত পয়েন্ট 6.1। অপরদিকে তালিকায় ট্রেন্ডিং তালিকায় নজর কেড়েছে star jalsa র ওমর দরদিয়া। সম্প্রতি সদ্য শুরু হয়েছে এই ধারাবাহিকের প্রথম সপ্তাহে কার্যত ট্রেন্ডিংয়ে রয়েছে, তাদের পয়েন্ট 5.8 পয়েন্ট। দীর্ঘদিন পর এই ধারাবাহিকের মাধ্যমে ছোট পর্দায় কামব্যাক করেছেন অভিনেত্রী রনিতা দাস, বিপরীতে আছেন অভিনেতা বিশ্বজিৎ। মূলত এই ধারাবাহিকও প্রথম থেকেই দর্শকের আলাদা করে জায়গা করে নিচ্ছে দর্শকের মনে, দেখায় ফলাফলে অন্তত তার প্রকাশ। অপরদিকে ট্রেন্ডিংয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছে জোয়ার ভাটা ধারাবাহিক, তাদের প্রাপ্ত পয়েন্ট 5.7।